এই খাবারের টেস্টটা যে এতটাই মজার ছিল বলে বোঝানোর মতো নাই। একটু ভিন্নভাবে রান্নাতে এর টেস্টটা বহুগুণ বেড়ে গেল, আর খেয়ে মনে হচ্ছে বারবারই খেয়ে দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? I hope, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। এই শাকটিকে আপনারা চিনতে পারছেন? এখানে দুই ধরনের শাক আছে। একটি শাক সবাই আপনাদের সাথে পরিচিত, কলমি শাক, আর এটি হচ্ছে থানকুনি শাক। এই থানকুনি শাকটা কিন্তু অনেকেই চেনে না, আবার চিনলেও এই শাকটা কিন্তু অনেকেই খায় না। সবাই জানে একটি একটি ঔষধি গুণাগুণের শাক, যার জন্য এটি ঔষধি গুণাগুণের কাজে ব্যবহার করে। কিন্তু এটি যে রান্না করে খাওয়া যায় বা ভর্তা করে খাওয়া যায় এটি অনেকেই জানে না। কিন্তু তারপর দেখেন এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি, বেছে নিয়ে আমি শাকগুলো এখন কেটে নিচ্ছি। এর মাঝে আমার মেয়েটিও একটু আমার কাছে চলে আসছিল। তারপর দেখেন শাকগুলো সুন্দর করে আমি ধুয়ে কেটে নিলাম। শাকটি কিন্তু আগে বেছে নিচ্ছি, তারপর সুন্দর করে ধুয়ে আমি শাকগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কেটে নিয়ে এই শাকটি এখন আমি রান্না করব। এর জন্য কড়াইতে তেল দিয়ে কিছু মাছ ভেজে নিলাম। এর ভিতর কিন্তু ভিন্ন ধরনের মাছ আছে, এমনি একটু বড় মাছ আছে, টাকি মাছ আছে, ভিন্ন ধরনের ফ্রিজের বেঁচে যাওয়া মাছ দিয়ে এই শাকটি আমি এখন রান্না করব। এর মাঝে দেখেন আমি একটু টমেটো চাটনি করে নিছি। এখন মাছগুলো আমি ভাজি করে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে সেই তেলের ভিতর আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিব। এর মধ্যে দেখেন কিছু করলা আমি ডিপে রেখে দিয়েছিলাম, এটি এখন আমি ভর্তা করব। তারপর এখন দেখেন পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি রসুন আর জিরা বাটা। এগুলো দিয়ে লবণ হলুদ সব পরিমাণ মতো দিয়ে কিছু আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে দেখি আমার মেয়ে চিল্লায়। তারপর মেয়ের কাছে এসে দেখি মেয়ে এখানে অনেক দুষ্টুমি করছে, সব কিছু নোংরা করে ফেলছে, খেলাধুলা করছে, বাচ্চা মানুষ এর জন্য। তারপর ভাবলাম যে এখানে তরকারিটা তো বসিয়ে দিয়েছি, এখন একটু কাজ গুছিয়ে নিই। তারপর তাড়াতাড়ি এসে কিছু কাপড় গোছাতে বা এগুলো এখন গুছিয়ে নিলাম। তারপর যে দেখি তরকারিটার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, একটু ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে আবারও একটু ভালোভাবে আমি কষিয়ে নিব। শাকগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর ভিতর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এর জন্য আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা একটু কম বেশি মিলিয়ে মিডিয়াম দিতে হবে, কারণ একটু মাছ দিতে হবে, এর জন্য একটু পানি দেওয়া লাগবে, তা না হলে শাকটি খেতে কিন্তু মজাদার হবে না। আমি মাছগুলো সব একে একে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি কিন্তু তরকারিটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে মাছগুলো দেওয়ার পর এখন আমি একটু রান্না করে নিব, কারণ এখন একটু রান্না না করে নিলে তরকারিটা খেতে কিন্তু মজাদার হবে না। এর জন্য আমি এখন সবজিটি ঢেকে দিব। ঢেকে দিয়ে একটু রান্না করে নিব। রান্না করে নেওয়ার পর দেখেন এখন
শাকটি অনেক সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর ছিল খেতেও কিন্তু তেমন মজাদার ছিল। এভাবে রান্না করলে অনেক মজাদার হয়। Thanks for watching my video.